আরো মোটা জ্যাকেট ফেল ভাই, জ্যাকেট ফেল।
জ্যাকেট ফেল। আচ্ছা ওকে, সে
কালার আছে ভাই, বহু কালার, কালারের অভাব নাই।
কালার অভাব নেই,
কালার ভাই, রিজেক্ট ফাটা সেরা ফাটা কিছুই নাই ভাই। মাল আসে দেখে নিবো মানুষ।
কিচ্ছু থাকবে।
শার্ট পাচ্ছেন 250 টাকা, অনেক পুর মানে অনেক ভালো শার্ট ভাই, বুঝতে পারছেন?
সুন্দর দেখেন, একদম অনেক পুর কিন্তু এটা। আচ্ছা এরকম বস্তা থাকবে।
হ্যাঁ এরকম বসে থাকবো, বুঝতে পারছেন?
ও আচ্ছা, সব।
এই যে বড় সাইজটা বাড়াচ্ছে, এই দেখেন।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম কোনাবাড়িতে স্টক লটে কিছু শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করে। বাচ্চাদের কিছু উইন্টার কিছু কালেকশন আছে, সেগুলো দেখাবো। তো আজকে যে শার্টের গুলো কালেকশন থাকবে, প্রত্যেকটা শার্টই কিন্তু এখানে হালকা শীতের জন্য এই শার্টগুলো কিন্তু যারা স্টক লট নিয়ে ব্যবসা করেন তারা চিনবেন, একদম অরিজিনাল গার্মেন্টস থেকে নামানো কিন্তু এই শার্টগুলো। এর আগেও আমরা একটা ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ প্রচুর সাড়া পেয়েছি। তো আজকে ধারাবাহিক একদম নতুন কালেকশনের ভিডিও, আমাদের সঙ্গে থাকবেন। বাইরে কিন্তু অনেকে চেনেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। আবার প্রচুর প্রচুর কালেকশন ভাই, এগুলো সব স্টক ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দোকানে তো দেখতেছেন ভাই, আপনি কি অবস্থা দেখেছেন ভাই?
ভাই এখন কোয়ান্টিটি কত আছে ভাই?
কোয়ান্টিটি আছে ভাই 10,000-এর মতন ভাই। এই আপনি তো আর এক গোডাউন চিনেনি ভাই, এই গোডাউনে আছে 5,000, ওই মোড়ে আছে মনে হয় 5-7 হাজার ভাই।
আচ্ছা, এই বস্তাতে সব মাল।
না সবই মাল ভাই, মাল ছাড়া তো অন্য কিছু নাই, বুঝলেন?
আচ্ছা, এগুলোতে কি আছে ভাই?
এই না মাল ভাই, এই না মাল।
এগুলো বাচ্চাদের
হ্যাঁ বাচ্চাদের, বাচ্চাদের বেবি শুট
আর বেবি শুট গুলো আছে, এগুলো তো অবশ্যই দেখবো ভাই। যারা আপনাকে এগুলো নিতে চায় কিভাবে আসবে বা কিভাবে নিবে এগুলো?
ভাই। নতুন বাজার কোনাবাড়ি, বুঝতে পারছেন?
আচ্ছা,
কোনা বাজারে আইসা আমার একটা ফোন দিলে বাড়ি মনে করেন আমি নিয়ে আসবো, মনে করেন কাশিমপুর।
নিয়ে আসবেন কাশিমপুরে না?
হ্যাঁ কাশিমপুর,
আচ্ছা ওকে ভাই, কোনাদের শুরু করবো আজকে?
এটা দিয়ে শুরু করেন ভাই।
শার্টের কালেকশন।
জি ভাই,
শার্ট এটা কি আমার হালকা শীতের জন্য?
হ্যাঁ হালকা শীতের জন্যই তো ভাই, না পারফেক্ট হালকা শীতের জন্য।
আচ্ছা ভাই, কোনো রিজেক্ট থাকবে কিনা ভাই?
আরে না ভাই, রিজেক্ট ফাটা সেরা ফাটা কিছুই নাই ভাই, মাল আসে দেখে নিবো মানুষ।
কিছু থাকবে। আচ্ছা ওকে ভাই, সে সুন্দর ভাই সাইজ।
সাইজ আছে ভাই মিডিয়াম, লার্জের এক্সেল।
আচ্ছা তারপর এটা দেখি ভাই।
সুন্দর একটা শার্ট, এই দেখেন ভাই কি একটা শার্ট দেখেন দাদা, একটা জ্যাকেট ফেল দাদা, একটা জ্যাকেটের মতন সিস্টেম, বুঝতে পারছেন?
আচ্ছা ব্ল্যাকের মধ্যে, ও আচ্ছা ডাবল পকেটের মধ্যে, সেই সুন্দর।
ডবল পকেট ভাই, ডবল পকেট ছাড়া শার্ট নাই।
এর আবার জিপারও আছে না?
হ্যাঁ জিপবার আছে, সবকিছু আছে ভাই।
হাফ জিপার, সেই কিন্তু পুর কিন্তু ভাই। ভাই বলছি স্টক লটের কোনো সেরা ফাটা থাকবে কিনা?
হ্যাঁ ভাই এই স্টক লটে ভাই। আরে না ভাই, ছেঁড়া ফাটা তো ভাই খাই না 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 এরকম না, না ভাই।
কোনো কিছু সেরা ফাটা থাকবে না, কোনো রিজেক্ট থাকবে না। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই, ব্ল্যাকের মধ্যে না? এটা জিন্স কাপড়ের নাকি?
জি ভাই, হ্যাঁ জিন্স কাপড় ভাই, হ্যাঁ জি জি জি,
জিন্স কাপড়ে গ্যার্নিং করা আছে না? সেই সুন্দর কিন্তু সেই। ভাই এগুলো তো রেশিও থাকবে না ভাই?
হ্যাঁ 100% রেশিও ভাই, হ্যাঁ 100%, 6 পিসের বেলেস্টার ভাই।
100% রেশিও। 6 পিসের বিলিস্টারও থাকবে জিন্সে, ডেনিমের সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ জি জি অবশ্যই, জিন্সের ডেনিম শার্ট প্রত্যেকটা শার্টই ভালো ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা এগুলো ওয়াশ কিন্তু সেই সুন্দর ওয়াশ।
100% কোয়ালিটি সম্পূর্ণ শার্ট ভাই।
আচ্ছা
এই দেখেন শার্ট দেখেন, মাথায় নষ্ট শার্ট ভাই, বাস্তবে ভাই।
মাথা নষ্ট শার্ট, সেই সুন্দর দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে
এর সাইতে কম দামে ভাই না শার্ট কোনো জায়গায় পাইবেন না দাদা, বুঝতে পারছেন?
ভাই। প্রাইসটা কিন্তু অবশ্যই আমরা বলবো আমাদের সঙ্গে থাকুন। দেখেন সেই সুন্দর হ্যান্ডট্যাগ গুলো ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ও এটা চেকের মধ্যে,
শার্টের অভাব নাই ভাই, শার্টেরই দোকান ভাই, বুঝতে পারছেন?
শার্টের অভাব নেই, চেকের মধ্যে দেখেন সেই সুন্দর। ওকে ভাই, ভাই তারপরে কালারটা ভাই।
এই যে একটা কালার ভাই, সুন্দর একটা মাল ভাই, প্রত্যেকটা মালই ভালো ভাই, কেউ কোনো সময় কইতে পারে না দাদা আমার কাছে এসে যে মাল ভালো না, বুঝতে পারছেন?
ও এটা কিন্তু আরো সুন্দর জোস লাগছে প্যারিসে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এর আগে কিন্তু কাস্টমার রিভিউ নিছিলাম, সেই সুন্দর কিন্তু লাগছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই সেই সুন্দর মাল ভাই, প্রত্যেকটা মালই ভালো দাদা। কি জানো আমরা তো ভাই ভালো মাল কালেকশন করি দাদা, বুঝতে পারছেন
আচ্ছা ভাই, এগুলো তো কন্ডিশনে পাঠাতে পারবেন?
ভাই? 100% কন্ডিশন পাঠাতে, কিন্তু একটা গুড নিউজ আছে দাদা, বুঝতে পারছেন?
কি নিউজ আছে বলেন?
আজ 10 পিস করে নিলে আমি পাঠাবো, বুঝতে পারছেন?
10 পিস দিলেন।
আগে 50 পিসের নিচে পাঠাতাম না, কিন্তু এখন 10 পিস করে নিলে আমি পাঠাবো, সমস্যা নেই।
আচ্ছা 10 পিস কিনে নিলেই পাঠাবেন না?
হ্যাঁ পেন না, পেন নাই দাদা, পেন আগেকার লটে ছিল অল্প কিছু পেন।
আচ্ছা ভাই, প্যান্ট থাকবে? প্যান্ট নেই। আচ্ছা আগের লটে প্যান্ট ছিল ডাবল পকেটের মধ্যে দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে সেই সুন্দর, কিন্তু অনেক পুর কিন্তু এটা।
হ্যাঁ
হ্যাঁ
প্রত্যেকটা শার্টই ভালো ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা শেষ।
প্রত্যেকটা শার্টই ভালো।
আচ্ছা ওকে ভাই, তারপরে দেখেন ডেনিমের মধ্যে জ্যাকেট ফেল।
এই দেখেন, এটা দেখেন আরো মোটা, জ্যাকেট ফেল ভাই, Jacket fail.
আচ্ছা ওকে, সেই সুন্দর কি স্ন্যাপ বাটন না ভাই?
হ্যাঁ চেলা বাটুম, সব চেলা বাটুমি।
টিপ বাটন কিন্তু সেই সুন্দর ডেনিম প্যাক এগুলো।
হ্যাঁ টিপ বাটম, টিপ বাটম।
আচ্ছা তারপর একটা দেখি ভাই।
এই দেখেন ভাই,
ও এটা কিন্তু আরো জোস, দেখেন সেই সুন্দর শার্টটা অসাধারণ লাগছে ভাই। তারপরে কালেকশনটা দেখেন এই যে।
এই কালার অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা শার্টই সুন্দর ভাই।
আচ্ছা ওকে ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
না অবশ্যই টাকা অ্যাডভান্স করে নেবো ভাই, মনে করেন যে ভাই 1020 টাকা দিলেই হবো।
কত কত টাকা ভাই? 1020 টাকা অ্যাডভান্স করলে কয় হাজার টাকার মাল নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1020 টাকা অ্যাডভান্স করলে আবার 5 লাখ টাকার মধ্যে মাল নিতে পারবো, কোনো সমস্যা নেই।
5 লাখ।
হ্যাঁ কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ।
আচ্ছা সারা বাংলাদেশে। দেখেন এটা কিন্তু ব্র্যান্ডেড না?
হ্যাঁ ব্র্যান্ডের, ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের। এই দেখেন প্রত্যেকটা মাল বেলেক্সের কথা থাকবো ভাই, কালারের শেষ নেই।
আচ্ছা ব্র্যান্ডেড দেখেন। আচ্ছা এগুলো, আচ্ছা কালারের শেষ নেই।
কালার দেখবেন কটা আপনি, কালার মনে করেন যে ওইভাবে তো দেখান যায় না, বুঝেন নাই?
আচ্ছা হ্যাঁ ভাই, আনুমানিক কতটা কালার আছে ভাই?
মনে করেন যে ভিডিও করা কালার দেখান যায় ভাই, কালারের গাদি মনে করেন যে অভাব নাই, কালার একটা একরকম, একটা একরকম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর। আচ্ছা দেখেন আমরা অনলাইনে একদম পলি থেকে ভাই, অনলাইন পলি থাকবে না ভাই?
কালারের অভাব নাই। পলি থাকবো 100% ভাই, পলি থাকবো, কি পিছু পাস করা থাকবো, বুঝতে পারছেন?
ও আচ্ছা, কিউসি করাও থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা মালই মনে করেন যে প্রত্যেকটা মাল এসে দেখে বুঝে শুনে নিয়ে যেতে হবে ভাই।
আচ্ছা সেই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা
মাল মনে করেন যে মালের অভাব নাই, হয় একটা মাল ভাই, মাল তো মনে করেন যে গাদি, মনে করেন যে মাল তো
আচ্ছা, তারপরে দেখি আমরা। আচ্ছা সাদার মধ্যে আছে না ভাই?
সাদার মধ্যে আছে ভাই।
আচ্ছা
এই আপনি তো আরেক গোডাউনে গেছেন ভাই, আপনি দেখছেন ভাই।
না হ্যাঁ, এর প্রথম ভিডিওতে আমরা গেছিলাম,
হ্যাঁ প্রথম ভিডিও, ওই গোডাউনে তো মাল রাখা হয় খালি, বুঝতে পারছেন?
আরো অনেক আছে না ভাই?
মানে এই জায়গায় তো জায়গা হয় না অত মাল।
প্রাইসটা কিন্তু একটা বলে নেই, প্রাইসটা কিন্তু অবশ্যই বলতে হবে।
প্রাইস বলবো 100% ভাই, প্রাইস ছাড়া তো মনে করেন যে প্রাইস না বললে তাই হয় ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, আমরা কিন্তু প্রাইসটা কিন্তু বলে দেবো, যারা নিতে চান একদম দেখেন। আমরা তো কিছু কালার দেখাই, এই কালারগুলো কিন্তু প্রথমে খোলা হয়নি। হ্যাঁ
না না খোলা হয় না, না খুলি নাই ভাই।
আচ্ছা ও আচ্ছা দেন না।
আর কি জিনা খারাপ কালার ভাই এমনি আমি খুলি, বুঝতে পারছেন? জিনা ভালো কালার এমনি আমি খুলি না ভাই, কি জন্য মানুষ আসে দেখে যায় তো বুঝতে পারছেন না আসলে মাল ভালো কি খারাপ।
আচ্ছা ভাই কিন্তু আচ্ছা অন্যরকম ভাই ভাই।
কি জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে ভাই, অনেক টাকা গাড়ি ভাড়া দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ, ও ওপাশ থেকে
আইসা মনে করেন যে তো না করতে পারে না আমি এসে বিভ্রান্ত হইলাম ভাই মাল ভালো না, এরকম যাতে না হয়।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে ব্ল্যাক এর মধ্যে না।
মেন কথা হচ্ছে না এটা, বুঝতে পারছেন? মানুষের মতো ভাই খারাপ মাল দেখে আসে মনে করেন যে আসে মানুষ দেখে শুনে নিব, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে ভাই, ভাই একটা ডেনিমের একটা ই খুলবেন, ব্লু
এই ডেনিম শার্ট, ডেনিম শার্টের ভাই কালার মেলা, বুঝতে পারছেন?
কালার অনেক আছে না, অস্থির একটা কালার।
এই দেখেন একটা কালার, অস্থির একটা কালার, এই দেখেন, দেখছেন?
ও আচ্ছা
এই দেখেন, দেখছেন সুন্দর একটা মাল।
আচ্ছা ওকে ভাই, একটু প্রাইসটা বলে দেন যারা আসলে এগুলো পাইকারিতে নিতে চায়।
প্রাইস ভাই, প্রাইস মাত্র ভাই, মাত্র পানির দামে পানি প্রাইস ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা কত রাখবেন ভাই বলেন?
মাত্র 250 টাকা ভাই, সেলাইয়ের দামও না, বুঝতে পারছেন?
এর দামও না। আচ্ছা
একটা শার্ট সেলাই করতে 250 টাকা লাগে ভাই, 250-300 টাকা লাগে, বুঝতে পারছেন?
আচ্ছা 250 টাকা। আচ্ছা সেই সুন্দর দেখেন, একদম অনেক পুর কিন্তু এটা।
একটা শার্ট পাচ্ছেন 250 টাকা, অনেক পুর মানে অনেক ভালো শার্ট ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা সেই শুধুমাত্র 250 টাকা।
মাত্র 250, মাত্র 250। এই দেখেন একটা জিন্স শার্ট দেখেন ভাই, মেন কথা হচ্ছে না আমার এটা খালি ডেনিম, বুঝতে পারছেন?
আচ্ছা জিন্স শার্ট,
ডেনিমই বেশি।
আচ্ছা ডেনিমই বেশি এখন
এই যে এটা দেখেন সেরা ফাটা আছে, এটা মার্কেটে লাগালে একটা শার্ট বিক্রি হবে ভাই সর্বনিম্ন 600 টাকা, বুঝতে পারছেন?
600 টাকা। আচ্ছা ও ডেনিমের না।
সর্বনিম্ন 500-600 টাকা তো বিক্রি করবে ভাই। তো একটা শার্ট যদি গেলে ভাই 500-600 টাকা, 300-350 টাকা লাভ করে একটা লোক মনে করেন 3-4 পিস শার্ট বেচতে পারলে মনে করেন তার মনে করেন যে হয়ে যাবো, বুঝতে পারছেন?
আচ্ছা আর কিছু লাগে না ভাই। রাইট হ্যাঁ, দেখেন আর একটা পলি খুলে দেখেন।
হিউজ হিউজ পরিমাণে কালেকশন ভাই, হিউজ হিউজ পরিমাণে কালেকশন। মনে করেন যে বারবার করে করেছি আমার আর এক গোডাউন ফুল, বুঝতে পারছেন?
আচ্ছা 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 হ্যাঁ, সেটা তো আমরা আগেও দেখছি, কিন্তু আগের ভিডিওতে আমরা দেখছি।
এই এক গোডাউন না, আপনি তো জানেনই ভাই।
আচ্ছা ও দেখেন এটা আরো সেই সুন্দর লাগছে, ডাবল পকেটের মধ্যে কিন্তু সাব বাটন থাকবে।
এইটাও সুন্দর শার্ট ভাই, ভাই প্রত্যেকটা শার্টই ভালো ভাই, বুঝতে পারছেন?
মাত্র 250 টাকায় কিন্তু শার্টগুলো নিয়ে অনায়াসে আপনারা 450-500 টাকা সেল দিতে ভালো কোনো শোরুমে। ভাই কিছু উইন্টারে কিছু বাচ্চাদের কালেকশন আছে, সেগুলো একটু দেখে আসবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। বেবি শুট ভাই, বাচ্চাদের ভাই, বাচ্চাদের এটা 3টা করে সাইজ ভাই, বুঝতে পারছেন?
বেবি স্যুট বাচ্চাদের। আচ্ছা 8 বছর।
8 বছর পর্যন্ত পড়তে পারবো, 8 বছর, 8 বছর মানুষ 10 বছর কথা বলে, কিন্তু 8 বছর পর্যন্ত পড়তে পারবো, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি একটু কমাই দিলেন।
এই আর কি মনে হয়। না না কমাই দিলাম ভাই, কি জন্য ভাই বিভ্রান্ত করতে চাই না মানুষে, বুঝলেন?
আচ্ছা যাক, রাইট হ্যাঁ সুন্দর, এটাই ব্যবসার মূলধন কিন্তু সুন্দর।
অনেক দূর দূর থেকে মানুষ আসে ভাই, বুঝতে পারছেন?
দেখেন অনেক পুর কিন্তু সুন্দর,
মানে অনেক পুরো অনেক সুন্দর ভাই। এই জায়গায় ইয়ে আছে কোনো, এটা কোনো পকেট আছে ভাই, বুঝতে পারছেন?
হুডিও আছে।
এই দেখেন ইয়ে আছে কোনো, দুটো পকেট আছে কোনো ভাই, এই দুটো পকেট আছে।
আচ্ছা দুই সাইড দুটো পকেটও আছে, সেই সুন্দর ভাই। কালারগুলো আমরা যত্ন করে দেখে নেই, দেখেন
কালার আরো কালার আছে ভাই, বহু কালার, কালারের অভাব নাই, কালার গাদি অ্যাভেলেবল ভাই সব সময়।
কালার অভাব নেই, স্টক অ্যাভেলেবেল আছে ভাই। ভাই কয় হাজার পিস আছে ভাই?
এটা ভাই আমার কাছে এখন বর্তমানে 10,000 পিস আছে, বুঝতে পারছেন?
10,000 পিস।
আরো আছে, মনে করেন তো ওই গোডাউনে আরো মাল আছে।
ওই গোডাউনে আর একটা মাল আছে দেখেন, সেই সুন্দর।
হ্যাঁ
এগুলো প্রাইসটা বলে দেবে, সে সুন্দর কিন্তু ভাই।
প্রাইস তো অবশ্যই বলবো ভাই, প্রাইস ছাড়া কোনো মাল হবে না।
এগুলো যদি কেউ নিতে চায় কয় পিস করে নিতে পারবে?
এইগুলো ভাই আপনি এই জায়গাতে আমার কাছে আইসা, বুঝতে পারছেন, খালি শার্ট এটা জিরোই লেক, আমার কাছে 3 পিসও নিতে পারবো, সমস্যা নেই।
3 পিস এখানে এসে।
হ্যাঁ এইখানে আইসা সমস্যা নেই, আর না নিলেও কোনো সমস্যা নেই দাদা, বুঝতে পারছেন?
আচ্ছা একটু খালি দেখে গেলেই হবে।
কিন্তু আসুক, আইসা মনে করেন মানুষ এক কাপ চা খায় যাক, মেন কথা হচ্ছে না এটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই।
সমস্যা আসলেই যে লল হবে এমন কোনো বিষয় নয়।
ঠিক আছে ভাই, তারপরে এগুলো দেখি আমরা ঝটপট করে কালারগুলো দেখি। 2 থেকে 8 বছর না ভাই?
হ্যাঁ 2 থেকে 8 বছর ভাই, এটা সব ছোট সাইজ পড়ে গেছে, বুঝছেন?
আচ্ছা
বড় সাইজ আরো আছে, বড় সাইজ মনে করেন ভিতরে আছে, এই দেখেন এটা সব সাইজ ছোট, জিরো সাইজ।
ও এটা জিরো সাইজ, জিরো সাইজ। আচ্ছা আচ্ছা ওকে, এগুলো তো বেছে বেছে নিতে পারো না ভাই?
হ্যাঁ জিরো সাইজ, জিরো সাইজ। না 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 ভাই বেশি নিতে পারবো না, কিন্তু প্রত্যেক সাইজে 10 পিস করে লওয়া ভাই, বুঝছো?
ও আপনি সিস্টেম করে দেবেন?
হ্যাঁ সিস্টেম করে দেবো, সমস্যা নেই। 4টা সাইজ, প্রত্যেক সাইজে 10 পিস করে নেবো, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা সেই সুন্দর। তারপর আর একটা কিন্তু এটা সেই সুন্দর লাগছে, জোস।
ভাই। এর সাইজে বড় বড় সাইজ আছে, এর সাইজ 4 সাইজ বড় আছে, বুঝতে পারছেন? অন্য ওই বস্তার মধ্যে আছে, বাই করা হয় না, বুঝতে পারছেন?
সাইজ সাইজ বড়। ও আচ্ছা, কোন বস্তা এগুলোতে ভাই আছে না?
মানুষ আসলে দেখলে পারে বুঝতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে, ঢেলে দাও ঢেলে দাও ঢেলে দাও।
একটা ঢেলে দেন, ঢেলে দেন দেখি। আচ্ছা, এরকম বস্তা থাকবে।
হ্যাঁ এরকম বস্তা থাকবো, বুঝতে পারছেন?
ও আচ্ছা, সব।
এই যে বড় সাইজটা বাড়াচ্ছে, এই দেখেন।
আচ্ছা, বড় সাইজটা দেখি, এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় সাইজ বাড়াইছে। হ্যাঁ এগুলো এগুলো আরো আরো বড় আছে।
হিউজ পরিমাণে কিন্তু এখানে কালার আছে, দেখেন যারা নিতে চান অবশ্যই।
হ্যাঁ কালারের অভাব নেই, অন্য সবই বস্তা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, সব বস্তায়।
হ্যাঁ সব বস্তার মাল রাখবো মাত্র মনে করেন পানির দামে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, কত রাখবেন? কত বলেন?
মনে করেন যে 170 টাকা করে ভাই, 170 টাকা করে।
170। আচ্ছা দেখেন, যারা নিতে চান অবশ্যই।
এটা কোনো জ্যাকেট ভাই, বুঝতে পারছেন? মানুষ আবার মনে করতে পারে 170 টাকা দাম করছে চাচ্ছে, এটা এত ছোট মাল, কিন্তু এনে একটা মাল সেলাই করতে কোনো একটা মাসে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যারা গার্মেন্টসে কাজ করে তারা জানে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক কিছু আছে এর সাথে।
আচ্ছা ওকে, প্রিয় দর্শক দেখেন আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। অনেক কালার গুলো আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিওটা টাইম লাইনে শেয়ার দিয়ে চলে আসতে পারবেন এখানে। আর যারা ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।